আসসালামু আলাইকুম। ভোট দিয়ে বাড়িতে যাচ্ছি।
আমার যাইবো না বেড়া, ওই যে চারজন খারে বিপক্ষে, একজনের লগে চারজন খারে,
এই যে
নাহলে পাঁচ কত খেতে।
দিয়ে গেলাম ভোট, যা হওয়ার হয়। জানি না কোন দল জিতবো, হইতে পারি না, কিন্তু আমি বা দেশের নাগরিক হিসাবে আমি চাই আমাদের জন্য ভালো একজন সুস্থ সরকার আসুক, দেশটাকে যে সুন্দরভাবে চালিয়ে নিব, যার কাছে আমরা ভালো কিছু আশা করবো। হ্যাঁ, সেই আশায় তো দিয়ে গেলাম ভোট। এই যে আমাকে কাঠপট্টির রাস্তার অবস্থা, সবার লেগে লাগছে, সব সবার লেগে, সবার লই না, মানে পুরোটা দেশ আর লই না, সবার লয়ে রাখছে। হয় নাই কিছু নাই আর। বিদায় দেন গো, বিদায় দেন গো। আমার কি হলো কি অটো নাই? কিন্তু একটা কি, ডাক্তার ইউনূস সাহেব উনি কোনো কোনো কাজ বন্ধ করে নাই। এখন জানি না বিগত সরকার আইসা কি করে না করে, মানে সামনে যে সরকার আছে সে কি করে না করে, তার কাছে সে আবার এই যে কাজগুলো বন্ধ করে নাকি। দেখেন আমাদের এখানে প্রচুর কাজ, এই যে এই যে প্রচুর কাজ সরকারের রেখে গেছে। আর ডাক্তার ইউনূস ইউনূস স্যার কিন্তু কোনো কাজ উনি বন্ধ করে নাই। আমাদের সাবেক প্রধানমন্ত্রী যেমনি যেমনি রাইখা গেছে, উনি প্রত্যেকটা কাজ সেভাবেই করছে। আমাদের বর্তমান যে সরকার আসবে, আজকালের ভিতরে যে ঘোষণায় উঠবে, অন্তত তার কাছে এটাই আশাবাদী যে আপনিও কোনো কাজ বন্ধ করেন না, দেশটার উন্নত দিকে এগিয়ে যাচ্ছে মানে যাইতে দিয়েন, প্রয়োজনে দেশ উন্নয়ন উন্নত করার সুযোগ দিয়ে, দেশটার পিছিয়ে নিয়েন না। আমাকে এই জায়গাটা দিয়ে অটো পাওয়া যায় না, আমাকে এই জায়গাটা দিয়ে অটো পাওয়াটা যে এত সমস্যা বলার মতন না। সবখান অটো পাওয়া গেলে এই জায়গাটা দিয়ে অটো পাওয়া যায় না, এন্দা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগে। ওই যে দেখা যাইতেছে একটা অটো, দেখি কড়াইতলা যাইবেন? সৈয়দপুর কড়াইতলা? না থাক, ফকির বাড়ি তো যাওয়া লাগবে। এ সৈয়দপুর কড়াইতলা নেবে না, নেবে না, নেবে না। আমি যে গন্তব্যে যাবো ওই গন্তব্যে তারা যাবে না।
হ্যাঁ, সৈয়দপুর কালীতলা, সৈয়দপুর কালীতলা জায়গা হইব।
আপনি একটু সামনে আমার লগে আইন, আপনাদের সামনে ব্রিজে নেমে দিন। আপনি মহিলা।